মনে হচ্ছে আপনাদের কষ্ট হয়ে গেল। আর একটা হাদিস, একটা হাদিস আর মা বোনরা এসেছে, তাদের জন্য একটা নসিহত এই দুই তিন মিনিটের ভিতরে আপনাদেরকে বিদায় দিয়ে দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, এই হাদিসটা আমি কেন বলি জানেন? আমার কাছে খুব প্রিয় লাগে। অনেকগুলো হাদিস আছে প্রিয়, সবগুলোই তো, কিন্তু এই হাদিসটাকে আমি অনেক প্রিয় মনে করি। কেন জানেন? এই হাদিসের ভিতরে আমি কিছু মূলনীতি খুঁজে পাই। মুমিন হওয়ার মূলনীতি পাই, মুসলিম হওয়ার মূলনীতি পাই, মুসলমান হওয়ার মূলনীতি পাই, এবং আল্লাহর ওলি হওয়ার মূলনীতি পাই, বড়লোক হওয়ার মূলনীতি পাই, তাই এবং কলবকে জিন্দা রাখার মূলনীতি পাই। তাই আমি প্রিয় মনে করি। আপনারা কি মনে করেন হাদিসটা তাহলে প্রিয় হবে না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখাযা আন্নি হাউলা ইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। হে সাহাবী, তোমাদের ভিতরে কে আছে যে আমার কথা গ্রহণ করবে? দেখেছেন, আল্লাহর নবী বলছেন, কত চমৎকারভাবে বলছেন, হে সাহাবী, তোমাদের ভিতরে কে আছে যে আমার কথা গ্রহণ করবে এবং ওই অনুযায়ী আমল করবে এবং ওই অনুযায়ী আরেকজনের কাছে পৌঁছিয়ে দেবে। আপনারা এই দায়িত্ব নেবেন তো ইনশাল্লাহ? তখন আবু হুরায়রা বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি তো আছি, আপনি যে কথা বলবেন আমি তা গ্রহণ করব, আপনি যে কথা বলবেন আমি তা আমল করব, আপনি যে কথা বলবেন আমি তা আরেকজনের কাছে পৌঁছিয়ে দেব। তখন ফাখদা বিয়াদি ফাআদ্দা খামসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার হাত ধরলেন আর গুনে গুনে পাঁচটা কথা বললেন। তিনি বললেন, পাঁচটা কাজের কারণে পাঁচটা পুরস্কার পাবে। কয়টা কাজ? পুরস্কার কয়টা? পাঁচটা। এক, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত হারাম আছে সমস্ত হারাম ত্যাগ করবে, বিনিময়ে তুমি আল্লাহর ওলি হয়ে যাবে, আল্লাহর ইবাদত গুজার বান্দা হয়ে যাবে, আল্লাহর নেককার বান্দা হয়ে যাবে। আল্লাহর নেককার বান্দা হতে চাও, আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আল্লাহর বন্ধু হতে চাও, আল্লাহর ওলি হতে চাও, আল্লাহর বন্ধু হতে চাও, তাহলে যত হারাম আছে সব ত্যাগ করো, এমনিতেই আল্লাহর ওলি হয়ে যাবে। যে যত হারাম ত্যাগ করবে সে তত বড় আল্লাহর ওলি হয়ে যাবে। দুই, অরদবিমা কসমাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তোমার তাকদিরে যা আছে তুমি তার উপরেই খুশি থাকবে, তার উপরেই সন্তুষ্ট থাকবে, বিনিময়ে তুমি লোকেদের মধ্যে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে।
আচ্ছা, আপনারা বলেন তো ধনী কাকে বলে? যার আর কিছু লাগে না। আবার বলেন, ধনী কাকে বলে? যার আর কিছু লাগে না, সন্তুষ্ট। আর গরিব কাকে বলে? যার আরও কিছু লাগে। মনে করেন একটা লোকের পাঁচশো কোটি টাকা আছে। কত কোটি টাকা? পাঁচশো কোটি। তার আরও পাঁচশো কোটি লাগবে। ধনী না গরিব? গরিব। কেন? আরও লাগবে। আর একটা লোকের কাছে এক হাজার টাকা আছে। কয় হাজার? সারাদিন রোদ্রে কাজ করে শরীরের ঘাম পানি করে বের করে দিয়ে মাত্র এক হাজার টাকা নিয়ে বাড়িতে এসে পরিবার নিয়ে সন্তুষ্ট, খুশি, কোনো রকমের আফসোস নাই, কোনো রকমের পেরেশানি নাই, কোনো রকমের কথা নাই, তাতেই সে খুশি। বলেন তো লোকটা বড় লোক না গরিব? বড় লোক। কেন? তার অন্তর খুশি হয়ে গেছে মাত্র এক হাজার টাকা দিয়ে। এই জন্য আল্লাহর নবী বললেন, তোমার তাকদিরে যা আছে তুমি তাতেই খুশি থাকবে, অতিরিক্ত লোভ করো না, অতিরিক্ত লোভ দেখায়ও না, তোমার তাকদিরে যা আছে তাতেই খুশি থাকবে, বিনিময়ে তুমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। ধনী কাকে বলে? যার আর অভাব নাই। এরপরে তিনি বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তোমরা কি মুমিন হতে চাও? প্রকৃত মুমিন হতে চাও? তোমরা কি মুমিন হতে চাও না? প্রকৃত মুমিন হতে চাও? তাহলে শোনো, তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। তোমার প্রতিবেশী যারা, তাদের সাথে ভালো আচরণ করবে, বিনিময়ে তুমি প্রকৃত মুমিন হয়ে যাবে। তোমার প্রতিবেশীকে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, নাসারা হতে পারে, বৌদ্ধ হতে পারে, সবার সাথেই ভালো আচরণ করবে, বিনিময়ে তুমি প্রকৃত মুমিন হয়ে যাবে। ওয়াহিব্বালিন নাস মা তুহিব্বুলি নাফসিকা তাকুন মুসলিমা। তুমি কি প্রকৃত মুসলিম হতে চাও? তুমি কি প্রকৃত মুসলিম হতে চাও? তাহলে নিজের জন্যে যা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করবে। নিজের জন্য পছন্দ, আমার কেউ গীবত না করুক, আমাকে কেউ লজ্জা না দিক, আমাকে কেউ গালি না দিক, আমাকে কেউ আঘাত না দিক, আমার কেউ ক্ষতি না করুক, ঠিক তুমি অপরের গালি দিবা না, অপরকে গীবাত করবা না, অপরের অপরের ক্ষতি করবা না, অপরকে গালি দিবা না। নিজের জন্যে যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করবে। বাজারে গেছো, টাকা বের করছো, দুইশো টাকা একশো টাকার নোট, একটা কালো একটা চকচকে, তুমি কালোটা বের করলে চকচকাটা দিলা না, কালোটা বের করে দিলা, এটা হলো না। তোমাকে চকচকাটা বের করতে হবে। কেন? তুমি নিজের জন্যে পছন্দ করো নতুন, তাই তুমি আরেকজনের জন্য পছন্দ করলে নতুন। নিজের জন্যে যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ, বিনিময়ে তুমি প্রকৃত সত্যিকারের মুসলিম হয়ে যাবে।
আর অতিরিক্ত হাসো না, অট্ট হাসি দিও না, বেশি হাসিও না, অট্ট হাসি দিও না। বেশি হাসলে অন্তর মরে যায়, হৃদয় মরে যায়, অন্তরটা মরে যায়। অতএব যদি হাসতে হয় তাহলে মুস্কি হাসো, মিঠা মিঠা হাসো, অল্প হাসো, অতিরিক্ত হাসো না, অট্ট হাসি দিও না। অট্ট হাসি দিলে অন্তর মরে যায়। তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ। আবার শোনেন পাঁচটা কথা। কয়টা কথা? এক, হারাম ত্যাগ করবে, আল্লাহর ওলি হবে। দুই, তাকদিরে সন্তুষ্ট থাকবে, ধনী হবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, মুমিন হবে। চার, নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করবে, প্রকৃত মুসলিম হবে। পাঁচ, অতিরিক্ত হাসবা না, অতিরিক্ত হাসলে অন্তর মরে যায়। আলোচনা শেষ। এখন একটা নসিহত দিব মা বোনদের জন্যে। মা বোনেরা এসেছেন, তারা বলতে পারেন আমাদের জন্য ওয়াজ তো করে না, আলোচনা তো করে না। দেখেন হে আমার সম্মানিতা মা এবং বোনেরা, আমি যে কথাবার্তা বললাম এটা পুরুষের জন্যেও যেমন নারীদের জন্যেও তেমন, একই রকম কথা, আলাদা কিছু নাই। তবে মেয়েদের জন্যে একটা আলাদা কথা বলে যায়, একটা কিচ্ছা বলে যায়, বাস্তব একটা কাহিনী বলে যায়। নানি আর নাতনির একটা কাহিনী। কার কাহিনী? নানি আর নাতনি দুজন গেছে গোসল করার জন্যে। কি করার জন্যে? তো নানি নাতনিকে বলেছে, তুই উপরে থাক, লোক আসলে আমাকে বলিস। তো নানি একটু খোলামেলা করে গোসল করতেছে, তখন আসতেছে একটা লোক। তো নাতনি বলতেছে, ও নানি, ও নানি, লোক আসতেছে, লোক আসতেছে। তখন নানি তাড়াতাড়ি করে কাপড় টাপড় জড়িয়ে উপরে উঠে দেখে যে আর কেউ নয়, আমাদের গ্রামের ফটিক। তখন নাতনিকে বলছে, ওই ও না আমাগারেই ফটিক, ওর কাছে আবার পর্দা করা লাগে, লোক আসলে বলিস। তার মানে ও তো লোক না, লোক আসলে বলিস। তারপরে আবার গোসল করতে নেমেছে। কিছুক্ষণ পরে নাতনি আবার বলেছে, ও নানি, এবার লোক এসেছে, এবার লোক এসেছে। তখন তাড়াতাড়ি করে নানি উঠেছে। এবার উঠে দেখে চুরিওয়ালা। কেওয়ালা? তো নাতনির উপরে রেগে গেছে আর বলছে, এই ও না আমাদের বাড়িতে চুরি দেয়, আমাদের মাপ দেয়, ও ও না ও না লোক আসলে বলিস। তার মানে ও লোক না। কিছুক্ষণ পরে আবার গোসল করতে নেমেছে, গোসল তো শেষ হয় নাই। তখন নাতনি আবার বলতেছে, ও নানি, ও নানি, এবার লোক এসেছে, এবার লোক এসেছে। তখন তাড়াতাড়ি করে কাপড় টাপড় জড়িয়ে এবার উঠে দেখে কি দুধওয়ালা। কেওয়ালা? দুধওয়ালা। তখন বলতেছে, এই ও লোক হলো, ও তো আমাদের বাড়িতে দুধ দেয়, ও তো আমাদেরই লোক, ও না লোক আসলে বলিস। তো নাতনি চিন্তা করতেছে, লোক আবার কে?
ফটিক আসলো লোক না, চুরিওয়ালা লোক না, দুধওয়ালা লোক না, তো লোক কে? তো নানি গোসল করতে গেছে, এবার আসতেছে হুজুর। কে আসতেছে? তো নাতনি পড়ে গেছে বিপদে, কি বলবে? নাতনি চিন্তা করতেছে মনে হয় পুরুষ মানুষ লোক না, মানে নাতনি এটা বুঝেছে যে পুরুষ মানুষ কি না, লোক না। তাই নাতনি আর কিছু বলে টলে নাই যে আমি যদি বলি যে হুজুর আসতেছে, এবার যদি নানি আমাকে উঠে বলে যে ওই ও না আমাদের গ্রামেরই নাতি, আমাদের ইমাম, ওর কাছে আবার পর্দা করা লাগে, লোক আসলে বলিস। তাই নাতনি আর কিছু বলে নাই। নাতনি তো আর জানে না যে হুজুর মানুষ লোক। তো হুজুর ওই জায়গা দিয়ে যাচ্ছে, এবার দেখে গোসল করতেছে একজন মহিলা মানুষ। তো হুজুর কাশি দিয়েছে। তখন নানি তাড়াতাড়ি করে কাপড় টাপড় জড়িয়ে উপরে এসে নাতনির এ গালে একটা আর ও গালে একটা কষে কষে দুইটা চড় মেরেছে আর জোরে বলেছে, তোকে বলি নাই লোক আসলে বলবি, লোক এসেছে এখনো বলস নাই। তার মানে আগের তিনটা লোক না, হুজুরটা হলো লোক। ওই যে আমাদের মা বোনদের মতো কয় খালাতো ভাই, ও তো আমার খালাতো ভাই, ও তো আমার ফুফতো ভাই, ও তো আমার তালতো ভাই, ও তো আমার চাচাতো ভাই, ও তো আমার দেওর, ও তো আমার ভাসুর, ওর সামনে আবার পর্দা করা লাগে। হুজুর আসলে ঘোমটা দে, হুজুর গেলে আবার ঘোমটা খোল, এটার নাম পর্দা। ও মা এবং বোনেরা, আপনাদের এই উদাহরণ দিয়ে গেলাম, আমি মনে করি এটা আপনাদের জন্য যথেষ্ট। ওই রকম নানি আর নাতনির পর্দা করিয়েন না, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। আর আজানি পর্দাও করিয়েন না, খালি আজান দিলে ঘোমটা দিবেন আর আজান গেলে ঘোমটা খুলবেন, ওই রকম পর্দাও করিয়েন না। আল্লাহ তাআলা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আপনাদেরকে পর্দা করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে আপনি কবুল করে নেন।